আচ্ছা বলুন তো, 2026-এ বিজেপির কাছে বাংলা দখলের ক্ষেত্রে বা বিধানসভা নির্বাচনে বাজিমাত করতে পথের সব থেকে বড় কাঁটা কি? আপনারা বলবেন দিলীপ ঘোষ, তাই তো? না, আজকের এই ভিডিওটা দিলীপ ঘোষকে নিয়ে নয়। আজকের এই ভিডিওটা হচ্ছে রীতিমতো খাতায় কলমে যদি একজোট হয়ে ঝাঁপায় বঙ্গ বিজেপি, তাহলে সব থেকে বড় তাদের সামনে যে চ্যালেঞ্জটা, সেটা চ্যালেঞ্জটা কি? সেই চ্যালেঞ্জটা হচ্ছে সংখ্যালঘু ভোট একেবারে। কারণ এই সংখ্যালঘু ভোট বিজেপির কাছে, বঙ্গ বিজেপির কাছে রীতিমতো পথের কাঁটা। তবে এবার কিন্তু বঙ্গ বিজেপি সেই পথের কাঁটা পরিষ্কার করার অভিযানে নেমেছে। একদিকে শুভেন্দু অধিকারী আর অন্যদিকে শমীক ভট্টাচার্য। এবার কি সত্যি সংখ্যালঘুর ভোটকে পথের কাঁটা হিসেবে যেটাকে দেখছে বঙ্গ বিজেপি, সেটাকে সরিয়ে ফেলে বাংলা দখল করা সফল হবে? চলুন আজকের ভিডিওতে দেখি। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, রীতিমতো গুটি সাজাচ্ছে সেটা শাসক দল হোক কিংবা বিরোধী। এবং দেখা যাচ্ছে যে বঙ্গ বিজেপির নেতারা একদিকে যেখানে গোটা বাংলার মানুষকে বার্তা দিতে ব্যস্ত যে তারা একজোট হয়ে আসন্ন নির্বাচনের লড়াইটা করবেন। হ্যাঁ, ব্যতিক্রম দিলীপ ঘোষ, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, তাদের লক্ষ্যটা যদি এই মুহূর্তে দেখা যায় তাহলে তারা কিন্তু সেই লক্ষ্যেই এগোচ্ছেন। এবং সবথেকে বড় ফ্যাক্টর হচ্ছে বাংলায় ভালো ফলাফল করার ক্ষেত্রে যে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিজেপির কাছে, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। এই সংখ্যালঘু ভোটাররাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের চাবিকাঠি। এই সংখ্যালঘু ভোটাররাই হচ্ছে ব্রহ্মাস্ত্র তৃণমূল কংগ্রেসের। তাহলে এবার কি করা যায়? কারণ সংখ্যালঘু ভোট বিজেপি যে পাবে না, সেটা তো বিজেপির কাছে একেবারে হিসাব খাতায় কলমে কষে দেখা রয়েছে। সে কারণেই তো শুভেন্দু অধিকারী আহ্বান জানিয়েছেন হিন্দুদের এক হতে, কিন্তু তার পাশাপাশি সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা দেওয়া যাবে কিভাবে? দেখুন, নাম না করে স্পষ্ট যেদিকে ইঙ্গিত রয়েছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সাগর দিঘি মডেল। আপনাদের প্রত্যেকের নিশ্চয়ই মনে আছে যে 2 বছর আগে সাগর দিঘিতে কি ঘটেছিল। বিজেপি নয় তো তৃণমূলও নয়। এবার শুভেন্দু অধিকারীর দাবি হচ্ছে যদি পুলিশ রেখে সঠিকভাবে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোয় ভোট করানো হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসও জিততে পারবে না। মানে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, সেখানেও ধাক্কা পড়বে। সোজা ভাষায় বলতে গেলে মোদ্দা কথা একটাই, নো ভোট টু মমতা।
এইভাবে এই মডেলে যদি এগোনো যায় তাহলে কিন্তু তাদের যে সবথেকে বড় পথের কাঁটা, মানে সংখ্যালঘু ভোটার বা সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের, সেখানে কিন্তু ধাক্কা দেওয়া সম্ভব। সেটা 2 বছর আগে সাগরদিঘি উপনির্বাচনে রীতিমতো দেখা গেছে, চোখে আঙুল দিয়ে সাগরদিঘি ফলাফল গোটা বাংলাকে বলেছে। আর সেখান থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস বুঝেছে যে হ্যাঁ, এটাও হতে পারে। আর সেই সময় সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে, বিজেপিকে, তাদের সবাইকে দুষেছিলেন এবং তিনি কিন্তু বুঝেছিলেন যে এই মডেলে চললে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হওয়া সম্ভব, যেটা কিনা হয়েছিল 2 বছর আগে সাগরদিঘির উপনির্বাচনে। এবং সেই ঘটনার পুনরাবৃত্তি যদি বাংলা জুড়ে হয় তাহলে কিন্তু চাপে পড়তে পারে তৃণমূল কংগ্রেস। এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই মন্তব্য করছেন যারা রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিত্বরা। এবার আপনাদেরকে একটা হিসেব দেখাই, সেটা হচ্ছে দেখুন বাংলায় বিধানসভা কেন্দ্র বা সিট কটা রয়েছে? 294টা, আমরা সবাই জানি। এই 294 সিটের মধ্যে 146টা মানে 146টা সিট এমন রয়েছে যেগুলো সংখ্যালঘু ভোট বিশাল বড় ফ্যাক্টর, কোথাও খুব বড় ফ্যাক্টর, কোথাও আবার কম বেশি মোটামুটি ফ্যাক্টর। এবার দেখুন সংখ্যালঘু ভোটার যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, যদি আমরা সংখ্যালঘু ভোটার বেশি কোথায় সংখ্যায় সেটা যদি বলি, কটা কেন্দ্র রয়েছে? 40 থেকে 90% সংখ্যালঘু ভোটার সংখ্যা যেখানে রয়েছে বিধানসভা কেন্দ্র 74, মানে 74টি কেন্দ্র এমন রয়েছে যেখানে সংখ্যালঘু ভোটারের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে 40 থেকে 90%। আর 72টি কেন্দ্র এমন রয়েছে যেখানে সংখ্যালঘু ভোটারদের সংখ্যা হচ্ছে 25 থেকে 40%। এই পরিসংখ্যান যদি আমরা মিলিয়ে দিই তাহলে 146টি এমন কেন্দ্র রয়েছে বাংলায় যে কেন্দ্রটা রীতিমতো, যে কেন্দ্রগুলি সংখ্যালঘু ভোটের একটা ভোট ফ্যাক্টর, কোথাও বেশি কোথাও কম যেটা বললাম, কিন্তু সংখ্যালঘু কিন্তু এই 146টা ভোটের ক্ষেত্রে ফ্যাক্টর, অবশ্যই ফ্যাক্টর। এবার বাকি যে সিটগুলো থাকলো, বাকি সিটগুলো থাকলে সেখানে কিন্তু ম্যাজিক ফিগারে বিজেপিকে দখল করতে হবে, কারণ বাকি সিটগুলোয় যে তৃণমূল কংগ্রেস ভোট পাবে না এমন তো নয়। সুতরাং কি হবে? সুতরাং একটাই এই মুহূর্তে উপায় রয়েছে যেটা বিজেপি মনে করছে, সেটা হচ্ছে নো ভোট টু মমতা, মানে সাগর দিঘির যে ঘটনা সেটাকেই কিন্তু মডেল করে এই মুহূর্তে এগোতে চাইছে বিজেপি, সেটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আর সে কারণেই একদিকে যেখানে হিন্দু ভোটারদের আহ্বান দিচ্ছেন, একজোট হওয়ার কথা তীব্রভাবে বলছেন, বলতে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে, সেখানে রাজ্য সভাপতি, নবনির্বাচিত রাজ্য সভাপতি বলছেন যে সংখ্যালঘুরা যারা উন্নয়নকে সমর্থন করেন তারা একবার ভেবে দেখুন তারা কোথায় দাঁড়িয়ে আছেন। তিনি রীতিমতো ববি হাকিমের নাম নিয়ে প্রকাশ্যে মন্তব্য করছেন যে ববি হাকিমের কন্যারা তারা কি মাদ্রাসায় পড়েছে, তারা কোথা থেকে লেখাপড়া করেছে দেখুন।
এই যে বিষয়গুলো, এই যে সংখ্যালঘু ভোটারদেরকেও জাগিয়ে তোলার একটা অভিযান, একদিকে শুভেন্দু যেটা করছেন হিন্দু ভোটকে এক করা, শমীক ভট্টাচার্য যেটা করছেন সেটা হচ্ছে সংখ্যালঘু ভোটারদেরকে হ্যামার করা, তাদের চোখ খোলার চেষ্টা করা। এই অভিযানেই কিন্তু এখন ঝাঁপিয়ে নেমেছে বঙ্গ বিজেপি এবং তাদের লক্ষ্য হচ্ছে 2026-এ তৃণমূল কংগ্রেস মুক্ত বাংলা দেখার, এবং সেই বাংলা তখনই মুক্ত হিসেবে তারা দেখতে পারবে, মানে তৃণমূল কংগ্রেস পরাজয় করা, তাদেরকে হারানো সম্ভব হবে, সেটা হচ্ছে যদি সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা পড়ে, আর সেই ধাক্কাটা সাগর দিঘির মডেলে যদি হাঁটা হয় তাহলে সেটা সম্ভব বলে কিন্তু বিজেপি মনে করছে। আর সেই কারণেই এমন আহ্বান দিচ্ছে একদিকে শমীক ভট্টাচার্য, আরেকদিকে শুভেন্দু অধিকারী। এবং শমীক ভট্টাচার্য কিন্তু স্পষ্টভাবে বলছেন যে যে মিডিয়া চাইছে যে আমাদের বক্তব্য আলাদা করতে, মানে বিরোধী দলনেতার সঙ্গে রাজ্য সভাপতির বক্তব্য আলাদা হিসেবে দেখাতে, সেটা ভুল করছেন। আমার বক্তব্য এবং আমাদের বিরোধী দলনেতার বক্তব্য কিন্তু একই। এই যে চেষ্টাটা, একদিকে একজন নেতা, একজন ফেস যিনি আর কি বিজেপির শুভেন্দু অধিকারী, তিনি বলছেন হিন্দু ভোটারদের জেগে একজোট হয়ে ভোটটা দেওয়ার কথা। শমীক ভট্টাচার্য সংখ্যালঘুর সেই অংশকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন যারা উন্নয়ন চান, এবং যে অভিযোগ তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের দিকে যে সংখ্যালঘুর উন্নয়ন সেইভাবে ঘটায়নি তৃণমূল কংগ্রেস, এই কথা কিন্তু বারবার বলা হচ্ছে। সুতরাং এই মডেলে যদি এগোতে চায় বঙ্গ বিজেপি, তাহলে যে একটা সম্ভাবনা রয়েছে, তাহলে যে চাবিকাঠি তৃণমূল কংগ্রেসের বা ব্রহ্মাস্ত্র বলা হয় তৃণমূল কংগ্রেসের, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেটাই কিন্তু ধাক্কা দেওয়া সম্ভব হবে। মানে ভোটটা বিজেপিও পেল না, আবার তৃণমূল কংগ্রেসও কিন্তু সেই সিটগুলোই জিততে পারলো না। মানে এক কথায় নো ভোট টু মমতা। এই যে এজেন্ডা নিয়েছে, এই যেভাবে তারা রীতিমতো বলা যেতে পারে বিজেপি একটা নতুন অঙ্কে একটা নয়া কৌশল নিয়েছে কিন্তু যে মুসলিম ভোটারদের ক্ষেত্রে, সেটা কতটা এবার সফল হবে সেটা গোটা বাংলার নজর থাকবে এবং কিভাবে স্ট্র্যাটেজি নিয়ে এগোবে বিজেপি সেদিকেও নজর থাকবে। সংখ্যালঘু ভোটের অঙ্কে বিজেপির এই নয়া কৌশল কতটা সফল হবে বলে আপনাদের মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।